নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে একটি আচার রেসিপি নিয়ে। আজকে আমি আধা পাকা আম দিয়ে দারুণ স্বাদের একটি টক মিষ্টি আচার তৈরি করে দেখাবো। এই আচারটি বানানো একদমই সহজ আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আম তো প্রায় শেষের পথে হয়ে গেছে। এই আধা পাকা আম দিয়ে আমি দারুণ স্বাদের একটি আচার তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি আধা পাকা আম নিয়েছি, প্রায় এক কেজি আড়াইশোর মতো আম আছে। আর আমগুলো অনেক বড় বড় সাইজের, কদিন ধরে নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর বানানো হয়নি, টাইম হয়ে ওঠেনি। ফ্রিজে থেকে থেকে একদম আধা পাকা হয়ে গেছে, পুরো হলদে ভাব চলে এসছে, কিন্তু নরম হয়নি। যাই হোক, আমি ওই দিয়েই রেসিপিটি বানাবো। তো প্রথমে আমগুলো আমি ভালোভাবে জল ঢেলে ধুয়ে পরিষ্কার করে নেব, কেননা আমের গায়ে অনেক রকমের নোংরা থাকে। যেহেতু গাছের আম নয়, বাজারের কেনা আম, তো তার মধ্যে অনেক রকমের নোংরা থাকে। তো ভালো করে ওইগুলোকে চটকে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এই রেসিপিটি একটু অন্যরকম হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গোটা গোটা আমগুলোকে আমি ওপরের স্কিনগুলো ছাড়িয়ে নেব আর চার ফালি করে কেটে নেব, মতলব একটা আমকে চারটে টুকরো করে নেব, লম্বা লম্বা করে কাটবো। আমগুলো সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রেসিপিটি তৈরি করব। তার আগে আমগুলোকে ফ্যানের নিচে একটা সুতির কাপড়ে বিছিয়ে রেখে দিয়ে আসবো। ওটা আমি দেখালাম না, আপনাদেরকে বলে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি টু টেবিল স্পুনের মতো গোটা ধনে, টু টেবিল স্পুনের মতো গোটা জিরে, পাঁচটা ছটার মতো গোটা তেজপাতা, ছটা সাতটার মতো গোটা এলাচ, আর চারটা থেকে পাঁচটার মতো গোটা শুকনো লঙ্কা, আর টু টেবিল স্পুনের মতো নিয়েছি মৌরি। এবার সমস্ত গোটা মশলাগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর সমস্ত গোটা মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর তেজপাতাটা বাকি রেখেছিলাম, কারণ তেজপাতাটা হাতে একটু টুকরো করে করে দিয়ে দেব। তো তেজপাতাগুলোও আমি টুকরো করে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে করে দেব, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে একটু ড্রাই রোস্ট করে দেব। কালার কিন্তু চেঞ্জ করব না, একদমই ওইভাবেই থাকবে, কিন্তু খুব ভালোভাবে যেন ভাজাটা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা স্লোতে এই জন্য রাখলাম, কড়াইটা আগে থাকতেও খুব গরম হয়ে গেছিলো, তার জন্য বেশি হাই ফ্লেমে ভাজলে মশলাটা পুড়ে যেত। ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি একটা প্লেটে সমস্ত মশলাগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন মশলাগুলো কিন্তু কালার চেঞ্জ হয়নি, খুব সুন্দরভাবে কালার রয়েছে, কিন্তু ভেতর থেকে একদম ভেজে গেছে ওগুলো।
এবার আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। ততক্ষণে ওই কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, তাও দেড়শো গ্রামের মতো সর্ষের তেল দিলাম। আর তেলটা খুব ভালোভাবে গরম করে ঝাঁঝটা বের করে দিলাম। এবার ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম কালো জিরে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লোতে করে দিয়েছি যাতে মশলাগুলো জ্বলে না যায়। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আবারও একটু আমি মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে পুড়ে ফেলা যাবে না, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে আমি যে কেটে ধুয়ে রাখা আমগুলো ফ্যানের নিচে শুকোতে দিয়ে এসেছিলাম, ওই আমগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি আমগুলো চার ফালি করে কেটেছিলাম, যেগুলো একদম বড় সাইজের আম ছিল ওগুলোকে আমি একটা করে মাঝখান দিয়েও কেটে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলে নেড়ে চেড়ে আমগুলোকে খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নেব, যাতে আমের যে কাঁচা ভাবটা একদম তেলে ভেজে গিয়ে একটু শক্ত শক্ত মতো হয়ে যায় আর চারিদিকটা একটু ভাজা ভাজা মতো হয়ে যায়। পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। এবার একটু গুঁড়ো মশলা দিলাম, তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা আপনারা স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর দিলাম টু টেবিল স্পুনের মতো লবণ। লবণটাও আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যেহেতু আমি এখানে এক কেজি আড়াইশোর মতো লবণ নিয়েছি, তার জন্য আমি স্বাদ অনুযায়ী কিন্তু আমার দিলাম, আমি তাও টু টেবিল স্পুনের মতো দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে কিন্তু নিয়ে নেবেন। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে লবণটা দিয়ে আবারও আমি প্রায় দু থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে আমগুলোকে একদম ভাজা ভাজা করে নিলাম। ওপাশে গ্যাসের ফ্লেমটা স্লো করে আমগুলোকে একটু ভাজা ভাজা হতে দিয়ে দিয়েছি। আর এপাশেও দেখুন মশলাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাউডার তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে ওই ড্রাই রোস্ট করে রাখা গোটা মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। আমি এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বুঝে নিয়ে নেবেন। সমস্ত গোটা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি মিক্সিং জারে, একটা পাউডারও তৈরি করে নিলাম। পাউডারটা একদম স্মুথ করার দরকার নেই, একটু দাঁড়া দাঁড়া মতো ভাব থাকলে চলবে। এবার নিয়ে নিয়েছি চিনি। আমি এখানে এক কেজি আড়াইশো আম নিয়েছি, তো সেক্ষেত্রে পাঁচশো গ্রামের মতো চিনি নিয়েছি। আর বাটি অনুযায়ী হলে দু বাটি, বাটিটা আড়াইশো গ্রাম করে ওজন আছে। এবার চলে এলাম আমি আমটা যে কড়াইতে বসিয়ে রেখেছিলাম স্লো ফ্লেমে দেখতে। দেখুন আমগুলো খুব সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর আমের যে গাগুলো একদম টান টান ভাব ধরে গেছে আর খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিলাম, প্রায় আমি দু বাটি চিনি দিলাম।
হাফ কিলোর মতো চিনি আছে। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই হিসেবে নিয়ে নেবেন। এবার চিনিটাকে আমি নেড়ে চেড়ে আমের সাথে চিনিগুলোকে খুব ভালো করে আমি গলিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে পারেন, কারণ অনেক পরিমাণ চিনি রয়েছে, চিনিটা এমনিতেই গললে একটু জল মতো হবে, তো তাতে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে। খুব ভালোভাবে কন্টিনিউ আমি নাড়াচাড়া করতে করতে চিনিগুলোকে খুব ভালোভাবে গলিয়ে নেব। আর একদম সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে আমগুলো ঘেটে না যায়। চিনিগুলো খুব ভালোভাবে আমি গলিয়ে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হতে শুরু হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। যেহেতু সমস্ত চিনিগুলোকে আমি গলিয়ে নিয়েছি, তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা স্লোতে রাখলেই হবে। বেশি ফাস্ট রাখলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কন্টিনিউ নাড়াচাড়াই করতে থাকছি আমি। চিনিগুলো সমস্ত ভালোভাবে গলে গিয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি ওই যে মশলার পাউডারটা তৈরি করে রেখেছিলাম ওটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি এখানে প্রায় থ্রি টেবিল স্পুনের মতো মশলা দিয়েছি, যেহেতু এক কেজি আড়াইশো আমে থ্রি টেবিল স্পুনের মতো ঠিক আছে। আর আপনারা যে যেমন মশলা একটু খেতে পছন্দ করবেন ওই হিসেবে মশলাটা অ্যাড করে নেবেন। এবার মশলাটাকে আমি খুব সাবধানে গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি খুব ভালোভাবে আমটাকে একটু মশলার সাথে বা চিনির সাথে কষিয়ে নেব। আমি এখানে আমটা একটু আধ পাকা মতো নিয়েছি, সেই জন্য আমগুলো একটু মিষ্টি ভাব ধরে গেছে। আর আপনারা যে আমটা নেবেন যদি খুব পরিমাণে টক বেশি হয় তাহলে চিনির কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দেবেন। আর এই আমটা দেখুন একটু সুতো সুতোর মতো অংশ আছে আমের আটিতে। আর এই আচারে এইরকম সুতোর মতো অংশ যদি আটিতে থাকে আচারটা কিন্তু খুব সুস্বাদু হয় আর খেতে অপূর্ব স্বাদের লাগে। প্রায় আমি পাঁচ মিনিটের মতো আমটাকে নেড়ে চেড়ে একদম মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে আচারটা তৈরি করে নিয়েছি। আর আচারের যে গ্রেভিটা একটু খুন্তির সাহায্যে তুলে দেখবেন, একটু তার তার মতো ভাব চলে এলে তাহলে ভাববেন যে আচারটা রেডি হয়ে গেছে। বেশিক্ষণ আর পাকাবো না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি থার্টি মিনিটের মতো ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেকটাই লোভনীয়, খুব সুস্বাদু একটা আচার রেসিপি। আপনারা প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই আচারটি কোনো রকম রোদে দেওয়ার লাগবে না, সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন, অপূর্ব স্বাদের হয়। তবে আর দেরি না করে আমার মতো এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার রেসিপিটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।